এত বছরের সংসার ভেঙে আমরা তালাক নিয়ে কেন আলাদা হলাম পাশা?
আমাদের তালাক হয়েছে দুজনের জিদ আর একরোখা স্বভাবের কারণে।
আমাদের ভালোবাসাটা আসলে হেরে গিয়েছিল দুজনের জেতার সেই লড়াইয়ের কাছে।
আজ এই একা ঘরে জেতার সেই অর্থহীন উল্লাসটা আমাকে কুড়ে কুড়ে খায়।
আজও বারান্দায় দুটো কফির মগ নিয়ে বসি, শুধু তোমার ভাগটা জুড়িয়ে যায়।
আমার ফাঁকা বাড়িটা গিলে খেতে আসে, তোমার গলার স্বর শোনার জন্য ছটফট করি।
কেন যে আমি তোমার অভিমানগুলো বুঝিনি, শুধু নিজের কষ্টটাই বড় করে দেখেছিলাম।
রাগের আড়ালে তোমার চোখের জলটা আমি দেখতেই পাইনি। আমিও তো অপরাধী।
এখনো মাঝে মাঝে ভুল করে তোমার নাম ধরে ডেকে উঠি, চারপাশটা বড্ড ফাঁকা লাগে।
ভালোবাসাটা হয়তো এখনও আছে, কিন্তু একসাথে থাকার বিশ্বাসটা মরে গেছে।
সবাই ভাবে আমরা ভালো আছি, কিন্তু ভাঙা বুকের পাঁজর নিয়ে কি ভালো থাকা যায়?
স্মৃতিগুলোই এখন সবচেয়ে বড় শত্রু, ঘুমাতে দেয় না, বাঁচতেও দেয় না শান্তিতে।
শুধু আমাদের জিদ নয়, অন্যের কান কথাই আমাদের সাজানো সংসার ভেঙে দিয়েছিল।
আমরা দুজনের মনের কথা না শুনে মা বাবাদের জেদকেই বেশি মূল্য দিয়েছিলাম।
আমার মা বলতো, তুমি বদলে গেছো। আমি তোমাকে বিশ্বাস না করে তাকেই বিশ্বাস করেছি।
আর আমার মা বোঝাতেই সম্পর্ক টিকবে না, আমি বোকা সেটাই মেনে নিয়েছিলাম।
আমরা তো চেয়েছিলাম একে অপরকে আগলে রাখতে, কিন্তু পারলাম না কেন?
কারণ আমাদের ভালোবাসার চেয়ে পরিবারের চাপ অনেক বেশি হয়ে গিয়েছিল।
তালাকের কাগজে সই করার সময় তোমার হাতটা একবারও কাঁপেনি, মনে আছে?
আমার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল, আমি পাথর হয়ে থাকার অভিনয় করেছিলাম।
আমাদের এই ভুলের শাস্তিটা যে এত কঠিন হবে, আগে একবারও কি ভেবে দেখেছিলাম?
এখন তো প্রতিটি নিঃশ্বাসে সেই ভুলের জন্য অনুশোচনার আগুনে পুড়ছি রোজ।
আজ মনে হয় সবার বিরুদ্ধে গিয়ে যদি তোমাকে আঁকড়ে ধরলে জীবনটা অন্যরকম হতো।
আর আমি যদি বাবা মায়ের চেয়ে তোমার বিশ্বাসের দাম বেশি দিতাম, তবে হারাতাম না।
এই একা জীবনটা বড় অদ্ভুত। সবকিছু আছে কিন্তু তুমি নেই, শান্তিটাও নেই।
এই ভুল সিদ্ধান্তের বোঝাটা আমাদের আজীবন বয়ে বেড়াতে হবে, এটাই কি নিয়তি?